কখনো কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করেছেন, আমাদের এই সম্পর্কটা সত্যি কোনো ভবিষ্যৎ আছে? বা ভালোবাসার মানুষটার পাশে শুয়ে থাকার সময়ও মনের ভেতরে একটা খচখচানি অনুভব করেছেন? আপনার কি কখনো মনে হয়েছে মানুষটা যে মুখে ভালোবাসি বলছে তার গভীরতা আসলে কতটা? যদি এই প্রশ্নগুলো আপনার মনেও এসে থাকে, তাহলে বিশ্বাস করুন, এই দোটানায় আপনি একা নন। সম্পর্ক জিনিসটাই বেশ জটিল, যেখানে দুটো মানুষ একসাথে পথ চলে, কিন্তু মাঝে মাঝে একজন আরেকজনের মনের অলিগলিতে হারিয়ে যায়। আমরা প্রায়ই সঙ্গীর ছোট ছোট কাজ বা কথা থেকে তার ভালোবাসার গভীরতা মাপতে বসি, কিন্তু এতে আমাদের বিভ্রান্তি যেন আরও বেড়ে যায়। কিন্তু কি হবে যদি আমি বলি এই সব অনিশ্চয়তা আর বিভ্রান্তি কাটানোর একটা সহজ উপায় আছে? যদি বলি এমন কিছু চাবিকাঠি আছে যা দিয়ে আপনি আপনার সঙ্গীর মনের সেই তালাটা খুলতে পারবেন যেখানে তার আসল অনুভূতিগুলো লুকানো আছে? আজ আমি আপনাকে ঠিক তেমনই তিনটি প্রশ্ন দেব। এগুলো কোনো সাধারণ প্রশ্ন নয়, এগুলোকে বলতে পারেন সম্পর্কের এক্স-রে প্লেট। এই প্রশ্নগুলো আপনার সঙ্গীর মনের ভেতরের কথাগুলোকে বের করে আনবে আর আপনাদের সম্পর্কের ভবিষ্যৎটা দিনের আলোর মতো পরিষ্কার করে দেবে। তাই একটুও মনোযোগ না সরিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তিনটি প্রশ্ন আপনার সম্পর্কের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সমস্যার গভীরতা এবং সমাধানের প্রতিশ্রুতি। সম্পর্কের শুরুতে সবকিছু স্বপ্নের মতো লাগে, তাই না? প্রতিটি মুহূর্ত রঙিন, প্রতিটি কথা যেন মধু। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে যখন সেই প্রথম দিকের উত্তেজনাটা কমে আসে, তখনই জন্ম নেয় বাস্তবতা। আর এই বাস্তবতার সাথেই আসে হাজারো প্রশ্ন আর সন্দেহ। আপনি হয়তো খেয়াল করছেন আপনার সঙ্গী আগের মতো আর সময় দিচ্ছে না, বা তার কথাই সেই পুরনো আবেগটার খুঁজে পাচ্ছেন না। ভবিষ্যৎ নিয়ে কথা বলতে গেলে সে হয়তো প্রসঙ্গটাই এড়িয়ে যায়। এই ছোট ছোট বিষয়গুলোই আপনার মনে কাঁটার মতো ভিত্তে শুরু করে। আপনি ভাবতে থাকেন, সে কি আমাকে আর আগের মতো ভালোবাসে না? আমাদের সম্পর্কটা কি শুধুই একটা অভ্যেসে পরিণত হয়েছে? এই চিন্তাগুলো আপনাকে ভেতর থেকে অস্থির করে তোলে। আপনি সম্পর্কটা থেকে বেরোতেও পারেন না, কারণ আপনি তাকে ভালোবাসেন। আবার এই অনিশ্চয়তার বোঝা বয়ে নিয়ে যাওয়াটা অসম্ভব মনে হয়। এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দিতেই আজকের এই আলোচনা। আমি আপনাকে সঙ্গীকে নিয়ন্ত্রণ করার কোনো কৌশল শেখাতে আসিনি, বরং আমি আপনার হাতে এমন একটি আয়না তুলে দিতে এসেছি যেখানে আপনি আপনাদের সম্পর্কের আসল ছবিটা দেখতে পাবেন। এই তিনটি প্রশ্নই সেই আয়নার কাজ করবে। প্রশ্নগুলো করার পর তার উত্তর, তার হাবভাব, তার চোখের ভাষা সবকিছু মিলেই আপনি নিজেই নিজের উত্তরটা খুঁজে পাবেন। আপনি পরিষ্কার বুঝতে পারবেন এই সম্পর্কে শিকড় কতটা গভীরে, নাকি এটা শুধুই একটা টবের গাছ যা সামান্য বাতাসেই উপড়ে যেতে পারে। চলুন আর দেরি না করে সেই প্রশ্নগুলোর দুনিয়ায় যাওয়া যাক।
প্রথম প্রশ্ন, ভবিষ্যতের আয়না। আমাদের প্রথম প্রশ্নটা সরাসরি আপনাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে। এই প্রশ্নটা করার জন্য একটা শান্ত সুন্দর সময় বেছে নিন, যখন আপনারা দুজনেই নিরিবিলি মুডে আছেন, হয়তো একসাথে কফি খাচ্ছেন বা রাতে বারান্দায় বসে গল্প করছেন। ঠিক সেই মুহূর্তে তার চোখের দিকে তাকিয়ে খুব সহজভাবে জিজ্ঞেস করুন, আমাদের এই সম্পর্কটার ভবিষ্যৎ নিয়ে তুমি ঠিক কী ভাবো? ধরো আজ থেকে ৫ বা ১০ বছর পর তুমি আমাদের দুজনকে কোথায় দেখতে চাও? এখন ভাবছেন এই প্রশ্নটা এত জরুরি কেন? কারণ এই একটা প্রশ্নেই আপনাকে বলে দেবে যে আপনার সঙ্গী সম্পর্কটাকে কেবল বর্তমানের আনন্দ হিসেবে দেখছে, নাকি তার জীবনের একটা স্থায়ী অংশ হিসেবে ভাবছে। যে মানুষ আপনাকে নিয়ে লম্বা সময়ের স্বপ্ন দেখে, তার মানে সে মানসিকভাবে আপনার সাথে জুড়ে গেছে এবং এই সম্পর্কটাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। গবেষণাতেও দেখা গেছে যে জুটিরা একসাথে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে, তাদের সম্পর্ক অনেক বেশি মজবুত আর স্থিতিশীল হয়। সম্ভাব্য উত্তর এবং তার বিশ্লেষণ। ১. ইতিবাচক এবং বিস্তারিত উত্তর। যদি আপনার সঙ্গী প্রশ্নটা শুনে উৎসাহিত হয় আর হাসি মুখে ভবিষ্যতের স্বপ্নগুলো আপনার সাথে ভাগ করে নিতে শুরু করে, তাহলে এটা একটা দারুণ লক্ষণ। সে হয়তো বলতে পারে, আমি তো ভাবি ৫ বছর পর আমাদের একটা ছোট্ট নিজস্ব বাড়ি থাকবে, বা ১০ বছর পর আমরা হয়তো একসাথে দুনিয়াটা ঘুরে দেখব। খেয়াল করবেন সে কি আমি শব্দটা বেশি ব্যবহার করছে নাকি আমরা। যদি তার পরিকল্পনায় বারবার আমরা ফিরে আসে, তার মানে সে আপনাকে ছাড়া নিজের ভবিষ্যৎ ভাবতেই পারে না। ২. অস্পষ্ট এবং এড়িয়ে যাওয়া উত্তর। যদি সে প্রশ্নটা শুনে অস্বস্তিতে পড়ে বা উত্তর এড়িয়ে যেতে চায়, তাহলে এটা একটা সতর্ক সংকেত। সে হয়তো বলবে, এত দূরের কথা এখন ভেবে কি হবে, বর্তমানে বাঁচো, অথবা দেখা যাক সময় সব বলে দেবে। এই ধরনের উত্তর যারা দেয় তারা কমিটমেন্টে যেতে ভয় পায়। ৩. নেতিবাচক বা নীরব প্রতিক্রিয়া। সে যদি সোজা সাপটা বলে দেয় যে সে ভবিষ্যৎ নিয়ে কিছুই ভাবেনি, বা প্রশ্ন শুনে বিরক্ত হয় বা চুপ করে যায়, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ইঙ্গিত। উত্তর দেওয়ার সময় তার মুখের অভিব্যক্তি আর চোখের ভাষাও খেয়াল করুন।
দ্বিতীয় প্রশ্ন, দুর্বলতার স্বীকৃতি। আমাদের দ্বিতীয় প্রশ্নটা আরও ব্যক্তিগত এবং গভীর। এই প্রশ্নটা আপনার সঙ্গীর মনের নরম জায়গাটায় নাড়া দেবে এবং দেখিয়ে দেবে সে আপনাকে কতটা আপন করে নিতে পেরেছে। আগের মতোই একটা শান্ত পরিবেশে তাকে জিজ্ঞেস করুন, আমার কোনো দুর্বলতা বা কোন স্বভাবটা তোমার সবচেয়ে বেশি চোখে পড়ে এবং তুমি সেটাকে কিভাবে দেখো? প্রশ্নটা শুনে আপনার নিজের একটু অস্বস্তি হতে পারে, কিন্তু একটা সুস্থ সম্পর্কের ভিত্তি হল সততা আর গ্রহণযোগ্যতা। সম্ভাব্য উত্তর ও তার বিশ্লেষণ। সহানুভূতিশীল এবং গঠনমূলক উত্তর। যদি সে নরম সুরে সত্য কথাটা বলে এবং আপনাকে বুঝতে বা উন্নত হতে সাহায্য করতে চায়, এটাই প্রকৃত ভালোবাসা। সমালোচনামূলক এবং কঠোর উত্তর। যদি সে আপনাকে ছোট করার মতোভাবে আপনার খারাপ দিকগুলো গুনে যেতে থাকে, এটা রেড ফ্ল্যাগ।
অবাস্তব এবং মিথ্যে প্রশংসা, তোমার কোনো দুর্বলতা নেই। এটাও আন্তরিক নয়। এর মানে হয় সে গভীরভাবে আপনাকে এখনও চেনে না, অথবা সত্য আলোচনা এড়িয়ে যাচ্ছে। তৃতীয় প্রশ্ন, আত্মত্যাগের পরীক্ষা। এই প্রশ্নটা অগ্রাধিকার বুঝে নেওয়ার জন্য। তাকে জিজ্ঞেস করুন, যদি কখনো এমন পরিস্থিতি আসে যেখানে তোমার খুব প্রিয় কিছু, হোক সেটা তোমার কেরিয়ার, কোনো শখ বা অভ্যাস, এবং আমাদের সম্পর্কের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হয়, তুমি কি করবে এবং কেন? সম্ভাব্য উত্তর ও তার বিশ্লেষণ। ভারসাম্যপূর্ণ এবং সম্মিলিত উত্তর, আমি দুটোই রাখতে চাইব, একসাথে বসে একটা পথ বের করব, এটাই স্বাস্থ্যকর সম্পর্কের ইঙ্গিত। স্বার্থকর এবং একতরফা উত্তর, আমি আমার কেরিয়ার ছাড়ব না। এটা দেখায় সম্পর্ক তার অগ্রাধিকার নয়। পরিস্থিতি এড়িয়ে যাওয়া উত্তর, এমন হবে না, এটা গভীর আলোচনাকে এড়িয়ে যাওয়া। উপসংহার এবং চূড়ান্ত বার্তা। এই তিনটি প্রশ্ন সম্পর্ককে পরিষ্কারভাবে দেখতে সাহায্য করবে। উদ্দেশ্য সঙ্গীকে পরীক্ষা করা নয়, বরং স্বচ্ছতা আনা। উত্তর যদি কষ্টদায়ক হয়, মনে রাখবেন, কঠিন সত্য জানা ভালো, মিথ্যে আশায় বেঁচে থাকা নয়। ইতিবাচক হলে সম্পর্ককে আরও শক্ত করুন, নেতিবাচক হলে জানবেন আপনি আরও ভালো একজনের যোগ্য। এই তিনটি প্রশ্ন নিয়ে আপনার কি মতামত? কখনো কি এমন কোনো প্রশ্নে আপনার সঙ্গীকে নতুনভাবে চিনেছেন? কমেন্টে জানান। ভিডিওটি উপকারে আসলে প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সম্পর্ক, ভালোবাসা আর জীবন নিয়ে আরও আলোচনায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন আর ভালোবাসায় থাকবেন।